সরকারি চাকরিতে অসন্তোষ নিরসনে কমিশন হচ্ছে। সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনে কমিশন গঠন করবে সরকার। এই কমিশনের প্রধান হবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুয়ীদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, বিগত 15 বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারি চাকরিতে অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছে, পদবঞ্চিত হয়েছে, পদোন্নতি বঞ্চিত হয়েছে। এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সবকিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। তিনি বলেন, সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবেন। সরকারি সূত্র জানায়, গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি আলোচনা হয়েছে। তারপর আব্দুল মুয়ীদ চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী কমিশনের কার্যালয় হবে রাজধানীর সেগুনবাগিচায়। কমিশনের কাজ কী কী হবে সে সম্পর্কে জানিয়েছেন সরকারের একাধিক সূত্র। জানা গেছে, সরকারি চাকরিতে পদোন্নতি ও পদবঞ্চিতরা কমিশনের কাছে তাদের দাবিগুলো তুলে ধরতে পারবেন। সুযোগ সুবিধা বঞ্চিতরা তাদের সমস্যা তুলে ধরতে পারবেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির দাবিটি কমিশন পর্যালোচনা করবে। সরকারি প্রকল্পে কর্মরত যারা চাকরি স্থায়ী করার দাবি করেছেন, তারাও কমিশনের কাছে যেতে পারবেন। সরকারি চাকরি সংক্রান্ত অন্যান্য বিষয় নিয়েও কাজ করবে এই কমিশন। তবে কার্যপরিধি কমিশন গঠনের প্রজ্ঞাপনে স্পষ্ট করে বলে দেওয়া হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। এরপর ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি চাকরি সংক্রান্ত নানা দাবিতে ঢাকায় নানা কর্মসূচি পালিত হয়। চাকরি জাতীয়করণের দাবিতে আনসার সদস্যরা ঢাকায় কয়েকদিন বিক্ষোভ করেন। তা নিয়ে সংঘর্ষ হয়েছিল। পদোন্নতি ও পদায়নের দাবিতে সচিবালয়ে সোচ্চার হন প্রশাসন ক্যাডারসহ বিভিন্ন পর্যায়ের চাকরিজীবীরা। এছাড়া প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন হিসেবে ব্যবহৃত রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনেও বিভিন্ন পর্যায়ের পেশাজীবীরা আন্দোলন করেন। রাজধানীর শাহবাগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার দাবিতে বিক্ষোভ হয়। সবার দাবি আমলে নিয়ে সে সংক্রান্ত সুপারিশ দিতে নতুন সরকার এই কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে। আব্দুল মুয়ীদ চৌধুরী সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। পাশাপাশি তিনি অসন্তোষ নিরসনে কমিশনেরও প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন বলে জানা গেছে।
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।